সকাল থেকেই মেঘলা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আমি বেরিয়ে গেছি আমার ওয়ার্কশপের জন্য। আজকে স্যাটারডে, ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। গতকাল একটা খুব সুন্দর ব্লগ দিয়েছি, মানে গ্রামের সুন্দর ছবির মতো দৃশ্য ছিল তাতে, তোমাদেরও খুব ভালো লেগেছে। আজও সেই পথেই চলেছি, সুন্দর একটা পরিবেশ দেখব, ওয়ার্কশপ করব। চলো তোমরা চলো আমার সাথে।
আজ আবার এক কাণ্ড। আমাদের এখানে সোদপুর ব্রিজটা শনিবার রোববার করে বন্ধ থাকছে, কারণ সারাইয়ের কাজ হচ্ছে। তাই আমাকে স্টেশনের দিকে প্রথমে যেতে হবে, তারপর ওইখান থেকে যাব মধ্যমগ্রাম। মানে যে গন্তব্যে একটা অটো করেই যাওয়া যায়, সেখানে দুটো অটো পাল্টে আগে স্টেশন পৌঁছাবো, মানে মধ্যমগ্রাম স্টেশন। তারপর সেখান থেকে ট্রেন আছে।
আজকেও একই পথে, তাই মধ্যমগ্রাম স্টেশন এলাম, এখান থেকে ট্রেন ধরবো। আজকে আবার ঘুরে ঘুরে আসতে হয়েছে, মানে সোদপুর স্টেশন থেকে অটো ধরে মধ্যমগ্রাম স্টেশন। এবার ট্রেন ধরবো। তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আগের ট্রেনটা মিস করে গেছি। নেক্সট ট্রেনটা এখন অনেক পরে গেছে।
আজকে ট্রেনটা মিনিট 15 লেট ছিল। স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি তো দাঁড়িয়েই রয়েছি। প্রচুর রোদ, তার উপরে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছিল। বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, কোনোভাবেই আর ট্রেনটা আসছে না, অ্যানাউন্সমেন্ট হচ্ছে না। এদিকে অ্যাপে তো দেখে নিয়েছি ট্রেনটা অনেক লেটে আসছে। যাই হোক, অবশেষে ট্রেন এলো, ট্রেনে উঠে পড়লাম আর সবুজ দেখতে দেখতে এগিয়ে গেলাম সেই সুন্দর গ্রামের দিকে, যার নাম হারোয়া গ্রাম। মাছে মাছে ভর্তি। গ্রামটাতে ঢুকলেই একটা অদ্ভুত স্মেলে তুমি বুঝতে পারবে এসে গেছো। সিটও পেয়ে গেছিলাম, তাই আসতে খুব একটা কষ্ট হয়নি। তারপর এই যে এখন নামার সময় হয়ে গেছে, নামবো। নামতেই ট্রেনটা আমার পাশ দিয়ে হুশ করে ছুটে বেরিয়ে গেল। আর আমি যেহেতু একটু সামনের দিকে উঠেছিলাম, তাই আমাকে এবার পেছনের দিকে আসতে হবে। এসে এখানে কিরম একটা টুকটুকি গাড়ি পাওয়া যায়, না ম্যাজিক, না অটো, না টোটো, কিরম যেন অদ্ভুত সেই গাড়ি। মানে ওই টুকটুকি ধরে তারপরে বেরিয়ে পড়লাম আমার এখানে ওয়ার্কশপটা হবে তার উদ্দেশ্যে। আর এই ট্রেনটাতেই ম্যাক্সিমাম যারা ওয়ার্কশপে যোগ দিয়েছিল তারা যাচ্ছিল, তার ফলে সবারই মোটামুটি আধ ঘন্টার উপরে লেট হয়ে গেছিল। তাই আমরা সবাই গ্রুপে মেসেজ করে দিয়েছিলাম যে
ট্রেনটা লেট ছিল বলে আমারও ঢুকতে লেট হলো। আর একটাই মানে বিরক্তিকর এখানটা, এত মাছের গন্ধ না চারপাশে, বলার মতো না।
এসে তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট খেয়ে চলে গেলাম ওয়ার্কশপের দিকে। ওয়ার্কশপ অ্যাটেন্ড করে চলে এসেছি লাঞ্চ খেতে। লাঞ্চে আজকে কী মেনু রয়েছে দেখো, পুঁইশাকের ডাঁটা, আলু, ছোলা, মটর এগুলো দিয়ে একটা তরকারি, আর তার সাথে ডাল আর ফিশ।
খেতে এসছি লাঞ্চ টাইমে, খাওয়া দাওয়া হলো।
সবাই এখনো খাচ্ছে, তাই আমি একটুখানি পাশে একটা মাছের কোনো একটা ফ্যাক্টরির মতো দেখলাম, সেখানটা একটু গেলাম দেখতে। দেখো কত মাছ এখানে লোডিং আনলোডিং হচ্ছে, এই ট্রাকে করে চলে যাবে মাছগুলো। এখানে লোকাল কিছু মানুষজনের সাথে কথা বলে বুঝলাম এখানে গ্রামের মেয়ে বউরা সবাই মাছের খোসা ছাড়িয়ে প্যাকেজিং করে। প্রচুর মাছের ভেড়ি থাকার জন্য গ্রামের মেয়ে বউরা কিন্তু স্বনির্ভর হয়েছেন। লাঞ্চ ব্রেক শেষ হওয়ার পর আবার চলে এসেছি ওয়ার্কশপে, বিভিন্ন ডিসকাশন শুনছি এবং প্রয়োজন হলে বা কনফিউশন থাকলে ইন্টারাক্ট করছি সবাই। এইভাবেই সুন্দরভাবে আমাদের আজকের মতো ওয়ার্কশপটা শেষ হয়ে গেল। যেহেতু একটা বড় প্রোগ্রাম এখানে চলছে, তাই সেই টুকটুকি বা অটো টোটো সবাই এসে এখানে ভিড় করছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরাও সেই সুবিধা নিয়ে সবাই মিলে স্টেশনের উদ্দেশ্যে চললাম। এখানে মোটামুটি 70-75 জন একই ফিল্ডের লোকজন আমরা একত্রিত হয়েছিলাম এবং প্রত্যেকেই একে অপরের সাথে নিজস্ব যা এক্সপিরিয়েন্স সেগুলো শেয়ার করলাম এবং একটা টপিকের উপরে এখানে টোটাল ওয়ার্কশপ চললো। তাতে আবার মনে হচ্ছে আজকের ওয়ার্কশপটা থেকে অনেক বেশি আমরা সমৃদ্ধ হয়েছি। কি শিখলাম, কি হলো, এইসব আলোচনা করতে করতেই আমরা সবাই মিলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। তবে অনেকে কিন্তু এখানে লজিংও করছে। বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, মেদিনীপুর, বিভিন্ন জেলা থেকে এখানে সবাই এসে সমবেত হয়েছে।
হয়ে গেল আজকের মতো। অটো থেকে এই জাস্ট নামলাম, স্টেশনে চলে এলাম। ট্রেন এখন আধ ঘন্টা পর। যাই গিয়ে একটু বসি। এমন টাইমেই মানে শেষ হয়, ঠিক করে ট্রেনের সাথে যোগাযোগটা নেই। 4:45 একটা ট্রেন ছিল, ওটা তো বেরিয়ে চলে গেছে। 5:15 বাজে আসলাম। চলো একটু বসি, চাটা আর খাবো না, সারাদিন প্রচুর চা খেয়েছি। চায়ের মানে অজস্র যোগান, সারাক্ষণই সবাই চা খেতে পারো। অনেকবারই চা খেয়েছি।
দিন শেষে অপেক্ষা, এইবারে কখন বাড়ি যাব। ট্রেনটাও ঢুকে গেল, মিনিট 10 লেট করেছে অবশ্য। ট্রেনে চেপে বসবো, তারপরে নেমে অটোতে চেপে বসবো, ব্যাস এক সময় না এক সময় বাড়িতে পৌঁছেই যাব। সময়টা অনেকটাই লাগে, কি আর করা যাবে। কিছু কিছু ভালো জিনিসের জন্য কখনো কখনো সময় তো দিতেই হয়। ট্রেনে উঠে সিটও পেয়ে গেছি, ব্যাস এরপরে আর পৌঁছতে খুব সময় লাগবে না। তবে যাওয়ার পথে একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাবো। একজন উঠে যাওয়ার পর জানলার সামনে একটা সিট পেয়েছিলাম, তারপরে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম ঠিক বুঝতেই পারলাম না। তবে সন্ধ্যা দেখো একদম মজে এসেছে, মানে অন্ধকারে যাওয়ার পথে অন্ধকার হয়ে গেল অবশ্য, আর সেইভাবে দেখা যাবে না ভালো মতো, তখন বাইরেটা ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। কিন্তু এই নারকেল গাছের সারিগুলো দেখেছো, কি অসাধারণ দৃশ্য। এই দৃশ্যগুলো না আমরা অনেক সময় সামনাসামনি থাকলেও দেখে উঠতে পারি না, মানে বুঝতেই পারি না যে সৌন্দর্যটা ঠিক কোথায় কোথায় লুকিয়ে থাকে আমাদের চারপাশে।
প্রকৃতি কিন্তু একটা বড় মেডিসিন সবসময় রেডি করে রেখেছে আমাদের জন্যে। মন খারাপ মুহূর্তে ভ্যানিশ হয়ে যাবে এই সুন্দর দৃশ্য দেখলে।
নামলাম মধ্যমগ্রাম, শুধু জার্নির ভিডিওই দিয়ে যাচ্ছি, শুধু আসা যাওয়া আসা যাওয়া, ট্রাভেল ভিডিও আজকে।
আর এখন বন্ধুরা আমি অটোর মধ্যে বসে বসে ঝিমোচ্ছি, কারণ এত অটো আর লোক নেই, তো কখন আসবে লোক আমি জানি না, এলে পরেই বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়েছি এবং আবার বললাম ভেঙে ভেঙে আসতে হচ্ছে, কারণ ব্রিজ বন্ধ আছে, তাই সাবওয়ে ক্রস করে এখন আবার চলে যেতে হবে ওই দিকের অটোতে, মানে ফেরিঘাটের অটোতে, সেখান থেকে চলে যাব বাড়ি। বলে না, যেদিন দেরি হবে তো সব জায়গাতেই দেরি হবে। এখানেও হা পিত্তেশ করে বসে রয়েছি ফেরিঘাটের অটোতে বসে বসে চারদিকে দৃশ্য ক্যামেরা বন্দি করছি। ওইদিকে একটা টোটো দাঁড়িয়ে রয়েছে, এদিকে আমি হাঁ করে বসে রয়েছি, লোকজন হচ্ছে না। ব্যাস অবশেষে অটো ছাড়লো, ছাড়বে তো অবশ্যই, ওই জন্য বলে ধৈর্যের ফল সবসময় ভালোই হয়, ধৈর্য ধরে একটু বসে থাকতে হয়, ব্যাস আপনি আপ সব কিছু চলতে থাকে, সবসময় নয়, এখনের জন্য বললাম, একটু নিজেকে মোটিভেট করলাম। আসলে অনেকটাই রাত হয়ে গেছে, সেই সকালবেলা বেরিয়েছি। বললাম না যখন দেরি হয়, এ দেখো আবার হাসছি কেন বলো তো, একজনের সাথে দেখা হলো, আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের সাথে, ও একটা নতুন জব পেয়েছে, সেই নিয়ে কিছুক্ষণ কথা বললো।
আলটিমেটলি ফিরলাম, বাবা রে বাবা, একটা রুট আজকে বন্ধ বলে খুব অসুবিধা হলো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। আর আজকে হলেই আমার ওয়ার্কশপ শেষ হয়ে যায়। তো বেরিয়ে পড়েছি, রোদ উঠেছে প্রচণ্ড, তাই ছাতা মাথায় দিয়ে দিয়েছি। আজকে একটু সাজুগুজু করেছি, দেখো নিউ ড্রেস পরেছি, আসলে কটনের বলেই পরলাম, তার সাথে একটু সেট পরেছি, তবে মনে হয় ভারটা খুব বেশিক্ষণ থাকবে না গলায়, যা গরম পড়ে পরের দিকে।
পরের দিন সকালবেলা মানে রবিবার উঠেই আবার রেডি হয়ে বেরিয়ে পড়তে হয়েছে। বাসটা পেয়ে গেছি খুব ভাগ্যক্রমে।
আজকে আবার বাসে করে এলাম, মধ্যমগ্রাম স্টেশনে নেমে একটু হাঁটতে হয় বাসে এলে। চলো একটু হেঁটে নিই, মনে হচ্ছে ট্রেনটা আজকে পেয়ে যাবো। আমাকে হেঁটে পৌঁছতে স্টেশন অব্দি এখন আমার মিনিট 7 তো লাগবেই, ট্রেনটা আছে 11 মিনিট পর, একদম আর কি লাস্ট মোমেন্টে পেয়ে যাবো। টিকিট কাটা হয়ে গেছে, আমি তো ফোনেই টিকিট কাটি, যেন খুব অসুবিধা হয় না। চলো এবার ট্রেনটায় উঠে তারপর কথা বলি, কারণ এখন আবার টেনশন রয়েছে ট্রেনটা পাওয়ার। স্টেশনে ঢুকতে ঢুকতে একটা বনগাঁ লোকাল বেরিয়ে গেল। আমার ট্রেন আর 5 মিনিট।
ব্যাস আমার ট্রেন চলে এসছে, জানলার সামনে সিট পেয়ে গেছি।
হাড়োয়া স্টেশনে নামলাম, এবার অটো ধরবো, অটো না ঠিক ম্যাজিক অটো।
সরি, টুকটুকি গাড়ি আবার পেয়ে গেছি আজকে। টুকটুকি গাড়ি, পেছনে সিট পেয়েছি। এইখানে সিট পেলে না বাবা এমন লাফিয়ে উঠতে হয়, মানে কি বলবো আর। এই দেখো সামনে কতজন লোক, মানে অটোরই একটা বিগ ভার্সন বলতে পারো। পেছন দিকে আরও 4টে সিট রেডি করা হয়েছে, মনে হয় যেন জোড়া লাগিয়ে। আজকে একদম ঠিক টাইমে পৌঁছে গেছি, এসেই জলখাবার নিয়ে বসে পড়েছি। এই যে খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো তোমাদের একটু দেখাই। এই যে কচুরি আর ঘুগনি, এই হচ্ছে ব্রেকফাস্ট।
Lunch time.
Lunch after সেশনটা আমরা এখনই শুরু করব, না হলে কিন্তু 5টার মধ্যে আমরা শেষ করতে পারবো না, কারণ অনেকগুলো এরপরে প্র্যাকটিক্যাল সেশন আছে। গুগল।
ব্যাস সমস্ত ফর্মালিটিস শেষ হয়ে গেছে, সার্টিফিকেট এবার দেওয়ার পালা।
বেলা পড়ে গেছে, আমি স্টেশনে চলে এসেছি। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ঢুকেও গেছে মনে হয় ট্রেন। ট্রেন ঢুকছে।
এসে গেছে ট্রেনটা, আবার যথারীতি 10 মিনিট লেট। তো এখানে ট্রেনটা মনে হচ্ছে 10 মিনিট লেটেই আসে, এই ধারণাতেই আমি উপনীত হলাম। আর ধারণা করে লাভ নেই, আজকের পর তো আর আসবো না, মানে আবার কবে আসবো কোনো ঠিক নেই, আবার হয়তো এরকম কোনো প্রোগ্রাম হলে আসতে পারি।
সিট পেয়ে গেছি এখন একটু। ট্রেন থেকে নেমে গেলাম, এবার অটো, এবার বাড়ি। বাবা আজকের মতো শেষ ওয়ার্কশপ। বাস, একটু নিশ্চিন্তও বেশি কি হওয়া যাবে না, তার কারণ কাল থেকে আবার স্কুল আছে। বাবা আজকে তো অটোই দেখতে পাচ্ছি না। আজকে তো ব্রিজ খোলা শুনেছিলাম, তো অটো নেই কেন? লাইন রয়েছে, লাইনে দাঁড়াতে হবে।
তারপরে অটো পেলাম, ব্যাস এবার চললাম। মোটামুটি 20-30 মিনিট এবার বসে থাকতে হবে, তারপরে আবার দেখা যাক কীভাবে যাই। রাস্তায় আবার বড় মিছিল যাচ্ছে দেখতে পাচ্ছি।
আজকে সোদপুর ব্রিজটা খুলে দিয়েছে বলে অনেকটা তাড়াতাড়ি হলো, তাহলে আবার স্টেশন থেকে আবার অটোয় যেতে গেলে প্রচুর টাইম লেগে যায়। মানে কালকের থেকে আগে পৌঁছে যাব, কালকে অনেকটা লেট হয়ে গেছিল পৌঁছাতে। চলো বাবা, হলো 3 দিনের ওয়ার্কশপ শেষ, কতবার বললাম। ভাবছি এখন স্কুলের কথা মনে পড়েছে, বাড়ি গিয়ে স্কুলের কয়েকটা কাজ আছে করে নিতে হবে, কারণ কালকে আবার স্কুল আছে। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর বলেছিলাম না আজকে হাতটা হয়তো পরে গরমে খুলে ফেলবো, আর খুলিনি জানো, থাক রয়েছে, গলাটা পুরো খালি হয়ে যাবে তাই। একদম বাড়ির রাস্তায় পৌঁছে গেছি। দেখো আমাদের প্যান্ডেলের স্ট্রাকচার অনেকটা হয়ে গেছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে চাটা খেয়েছি, তারপরে রেস্ট নিলাম, ভিডিও এডিট করছিলাম। আজকে যা সেশন ছিল সেগুলো ক্যান্সেল করতে হয়েছে, আজকে কেন গতকালকেরটাও করতে হয়েছে। দেখা যাক পরে আবার করা যাবে পরের উইক থেকে। এখনের মতো ভিডিওটা শেষ করলাম। দুদিনের ওয়ার্কশপ এই ভিডিওতে আছে, আর পরশু দিনের যে ওয়ার্কশপটা ছিল সেটা তার আগের ভিডিওতে আছে। একবারে ওয়ার্কশপ দিয়ে পুরো শেষ করে দিলাম আজকে, পুরো ট্র্যাভেল ব্লগ। চলো যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। Tata, thank you, love you all.